ওকে, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটিতে। কেন যাচ্ছি বসুন্ধরা সিটিতে আপনারা কিন্তু অলরেডি বুঝেই গেছেন হয়তো। আমরা তো একটা নতুন ব্লগ চ্যানেল খুললাম, যেটাতে আপনারা অলরেডি ভিডিও দেখতেছেন, কিন্তু সমস্যা হচ্ছে এই যে বাইকে এদিক সেদিক ঘুরতে যাব, ভিডিও করব কিভাবে, সাথে আরেকজনকে সবসময় নিয়েই ঘোরা লাগবে। তার উপরে ক্যামেরা যে ধরছে দেখেন, স্ক্রিনের অর্ধেক তো আমার হেলমেটই খেয়ে ফেলছে। <laughs> যাই হোক, আমার পিছনে আমার ছোট ভাই হচ্ছে ক্যামেরাম্যান, তাকে আর বেশি কষ্ট দিতে চাই না, সেজন্যই আজকে আমরা যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটিতে। আজকে আমরা একটা অ্যাকশন ক্যামেরা সাথে একটা মাইক্রোফোন কেনার চেষ্টা করব। বাজেট ক্যাশ নিয়ে নিচ্ছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। চলেন দেখা যাক এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে আজকে আমরা সেরে উঠতে পারি কিনা। ওকে, আমরা অলরেডি বসুন্ধরা সিটিতে চলে আসছি। বসুন্ধরা সিটির সামনে যে কাটাটা ছিল এটা কিন্তু এখন বন্ধ করে দিছে, যার ফলে আমাদেরকে সামনের ইউটার্ন থেকে ঘুরে আসা লাগবে। চলেন, কিচ্ছু করার নাই, আমরা একটু সামনে থেকে ঘুরে আসি। এখানে তারা খুব ভালো একটা কাজ করছে, যারা বসুন্ধরা সিটিতে ঢুকবে তাদের জন্য অনেক আগে থেকেই আলাদা করে ব্রেকেট করে দিছে, এতে করে এখানে আপনাকে জ্যামটা একটু কম বহানো লাগবে। যাই হোক, চলেন, এই বসুন্ধরা সিটিতে আমি এই প্রথম বাইক নিয়ে আসলাম, যার কারণে বসুন্ধরা সিটির পার্কিং সম্পর্কেও আমার এখনো কোনো ধারণা নাই। বসুন্ধরা সিটিতে গাড়ি পার্কিং সম্পর্কে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব, যাতে করে যারা বাইক অথবা গাড়ি নিয়ে আসবেন তাদের আগে থেকে আইডিয়া থাকবে। যাই হোক, চলেন বসুন্ধরা সিটির নিচে বাইকটা পার্কিং করে আসি। ওকে, আমরা পার্কিং করে মেইন ফ্লোরে চলে আসলাম। এখান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে ছয়তলায়। শপের নাম হচ্ছে ডিজিটাল শপ। এই যে দেখেন, আমরা অলরেডি শপে চলেও আসলাম এবং তারা আমাদের ক্যামেরাটা অলরেডি আনবক্সিং করেও ফেলছে। ক্যামেরাটা বেশ ছোট কিন্তু বেশ প্রিমিয়াম। এই ক্যামেরা সম্পর্কে আমরা একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তবে আজকের ভিডিওতে আমরা কি কি কিনলাম, কোনটার প্রাইস কেমন, এগুলো সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়ে দিব। আর কোনো প্রোডাক্টের প্রাইস যদি আপনাদের কাছে মনে হয় যে আমাদের কাছ থেকে বেশি রাখছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এখন এই ছেলেটা আমাদের ক্যামেরাটা রেডি করতেছে, আমরা সবকিছু চেক টেক করে তারপরে নিব। এখানে আমাদের সামনে সানডিস্কের দুইটা মেমোরি রাখা হয়েছে, একটা হচ্ছে একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। দুশো ছাপ্পান্ন জিবি মেমোরিটার প্রাইস পড়তেছে হচ্ছে অলমোস্ট সাত হাজার টাকা এবং একশো আঠাশ জিবির প্রাইস পড়তেছে হচ্ছে আঠাইশশো টাকা। আমি তো আমার লাইফেও এত দামি মেমোরি ব্যবহার করি নাই। এখন যেহেতু বিষয়টা ক্যামেরার, এই কারণে আমাদেরকে একটু দাম দিয়ে কিনতে হবে এবং প্রোডাক্টটাও ভালো, তিন বছরের গ্যারান্টি আছে। আমরা নিয়ে নিলাম হচ্ছে একশো আঠাশ জিবি মেমোরিটা। তো সে মেমোরি এবং ব্যাটারি লাগিয়ে আমাদেরকে চালু করে দিল। আমরা একটু চেক করবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ক্যামেরা কোয়ালিটি কিরকম। ও, আপনাদেরকে তো ক্যামেরার মডেলটা বলা হয় নাই। এই ক্যামেরার মডেলটা হচ্ছে Dji Osmo Action five Pro। এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো, যার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যাই হোক, আমরা একটু ক্যামেরাটা চালায় দেখলাম, বেশ কোয়ালিটিফুল। এই ব্যাপারে আসলে বলার কিছু নাই, এটা বেশ পপুলার ক্যামেরা বাংলাদেশে। তারপরে তারা আমাদের ক্যামেরাতে লাগাইতেছে হচ্ছে গ্লাস প্রোটেক্টর। এখানে টোটালে তিনটা গ্লাস থাকে, সামনের বড় ডিসপ্লের জন্য একটা এবং পিছনের ছোট ডিসপ্লের জন্য একটা, আরেকটা হচ্ছে মাঝখানের লেন্সের জন্য। এই টোটালে তিনটা প্রোটেক্টর গ্লাসের দাম পড়তেছে হচ্ছে চারশো টাকা। এই গ্লাসগুলো লাগালে কি হয়, সরাসরি আপনার ক্যামেরার কোনো ডিসপ্লেতে দাগ টাগ পড়লো না। ওকে, এবার আসতেছে হচ্ছে মাইক্রোফোনের পালা। আমার চিন্তা ছিল হচ্ছে হলিল্যান্ড লার্ক এম টু এই মাইক্রোফোনটা কেনার, যার বর্তমান প্রাইস ছিল হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা খুবই পপুলার একটা মাইক্রোফোন, আপনারা মোটামুটি সবাই চিনেন।
কিন্তু দোকানদার আমাকে জিজ্ঞেস করলো আপনি মাইক্রোফোনটা কিসের সাথে ব্যবহার করবেন? আমি বললাম ফোন এবং ক্যামেরা দুইটার সাথে ব্যবহার করব। তখন তিনি আমাকে সাজেস্ট করলেন হচ্ছে এই মাইকটা, Dji mic mini. এই Dji mic mini কিন্তু বেশ অল্প কিছুদিন আগেই মার্কেটে আসছে, এটাও এখন বেশ পপুলার। এখন কথা হচ্ছে হলিল্যান্ড লার্ক এম টু বাদ দিয়ে আমরা যদি এটা নেই তাহলে লাভটা কি? আপনি মাইক্রোফোনের সাথে তো একটা রিসিভার পেয়ে যাবেন, আপনি ফোনে ব্যবহার করেন অথবা ক্যামেরা ব্যবহার করেন, আপনাকে অবশ্যই প্রথমে রিসিভারটা আপনার ডিভাইসের সাথে কানেক্ট করা লাগবে, তারপর আপনি মাইক্রোফোন দিয়ে কথা বলতে পারবেন। কিন্তু এই মাইক্রোফোনটা যেহেতু ডিজিআই এর আপডেট ভার্সন, অ্যাকশন ক্যামেরাটাও ডিজিআই এর আপডেট ভার্সন, তারা এই দুইটার সাথে ভালো একটা কানেকশন রেখে দিয়েছে। সেটা হচ্ছে এই ডিজিআই ক্যামেরার সাথে এই ডিজিআই মাইক কানেকশন করার জন্য আপনাকে আপনার ক্যামেরার সাথে রিসিভার কানেক্ট করার দরকার নেই, আপনি ডাইরেক্টলি আপনার মাইক্রোফোন একটা বের করে আপনার ক্যামেরার সাথে কানেক্ট করে আপনি কথা বলতে পারবেন। এখানে রিসিভারের কোনো ঝামেলা পাইতে আপনাকে হইতেছে না, ব্যাপারটা সহজ হয়ে গেল। তবে এর প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। তো চলেন আমাদের ফোনের সাথে প্রথমে আমরা মাইক্রোফোনটা একটু কানেক্ট করে দেখি। এখন আমরা আছি হচ্ছে বসুন্ধরা সিটিতে ডিজিটাল শপে। এখন আপনারা যে ভয়েসটা শুনতেছেন এটা রেকর্ড হচ্ছে Dji mic mini র মাধ্যমে। ওকে, তারপরে আমরা আমাদের ক্যামেরার সাথে কানেক্ট করেও সেমভাবে আরেকটা শট নিই এবং তাদের মাধ্যমেই আমরা আমাদের হেলমেটের সাথে ক্যামেরাটা সেট আপ করে নিই। যেহেতু আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই, এই কারণে মোটামুটি তাদের কাছ থেকে যা শিখার শিখে নিতেছি। ও, আমরা তাদের কাছ থেকে এই হেলমেট ব্রেকেটটা নেই, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটাই তাদের কাছে আরেকটা কম দামি ছিল পাঁচশো টাকার। তবে এই ব্রেকেটের মডেলটা আমি নিচে দিয়ে রাখতেছি, আপনারা একটু কমেন্ট করে জানান আমাদের কাছে বেশি রাখছে না কম। যাই হোক, চলেন সবকিছু সেট আপ করা তো কমপ্লিট, এবার আমরা পেমেন্টটা ক্লিয়ার করি এবং আমরা এখান থেকে বের হই। ওকে, আমরা পেমেন্ট টেমেন্ট সব কমপ্লিট করে সব গুছিয়ে এখন আমরা আছি হচ্ছে পার্কিং জোনে। এখানে দেখেন বেশ বড় সড়ো এসিডিসি করা একটা মসজিদ আছে। আপনারা যখন দূর থেকে জার্নি করে আসবেন অজু টজু করে একটু নামাজ পড়ে নেবেন, একটু রেস্ট নিয়ে নেবেন। যাই হোক, তাদের পার্কিং সিস্টেমটা যথেষ্ট ভালো। সাইকেলের জন্য আলাদা, বাইকের জন্য আলাদা, গাড়ির জন্য আলাদা। আপনি যখন বাইক নিয়ে পার্কিংয়ের জন্য ঢুকবেন তখন তারা আপনার কাছ থেকে কোনো পেমেন্ট নেবে না। আপনার নাম্বার প্লেট দেখে আপনাকে তারা একটা রিসিট দিয়ে দিবে। সেই রিসিটটা যখন আপনি বের হবেন তখন আপনাকে এই কাউন্টারে দেখানো লাগবে। এই যে দেখেন, তারা আমাদের রিসিটটা স্ক্রিনিং করে আমাদেরকে বললো যে আপনার বিল হচ্ছে তিরিশ টাকা। আমরা তিরিশ টাকা বিল পরিশোধ করে দেবো। এখানে ব্যাপারটা হচ্ছে আপনি যখন পার্কিং করবেন আপনাকে যে রিসিটটা দেওয়া হবে সেটা কিন্তু আপনি ভালো করে রাখবেন। যদি আপনি হারায় ফেলেন এবং সেটা কোনো চোরের হাতে পড়ে তাহলে কিন্তু সে ইজিলি আপনার গাড়ি এখান থেকে নিয়ে নিতে পারবে। অথবা ধরেন আপনার কাছ থেকে রিসিটটা হারায় গেল, কোনো চোরের হাতে পড়ে নেই, আপনিই গাড়ি বের করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাগজপত্র দেখাইতে হবে, অর্থাৎ আপনাকে এটা প্রুফ করতে হবে যে এটা আপনারই গাড়ি।
<laughs> ও কিভাবে তাকাইলো? সে আসলে ক্যামেরার দিকে তাকায় নাই, ক্যামেরার সামনে ছোট একটা ডিসপ্লে আছে, সামনে কি রেকর্ড হইতেছে সেটা বড় ডিসপ্লে এবং ছোট ডিসপ্লে দুইটাতেই সমানভাবে দেখা যায়। এখন সেটিংস থেকে ছোট ডিসপ্লেটা বন্ধ করার কোনো অপশন আছে কিনা আমার জানা নাই। যদি সাময়িকভাবেও সেটিংস থেকে ছোট ডিসপ্লেটা বন্ধ করা যায় তবে অনেক ক্ষেত্রে ভালো হতে পারে। যেমন আপনি বড় জার্নির ক্ষেত্রে আপনার ব্যাটারির চার্জটা একটু কম কাটলো, অনেক জায়গায় ক্যামেরা চালু করা অ্যালাউ নাই, এমনিতেই অ্যালাউ না, ওই জায়গাগুলোতে রেকর্ড করে একটু কষ্টের হয়ে যায়। সামনে থেকে দেখা যাইতেছে ডিসপ্লের মধ্যে যে হ্যাঁ রেকর্ড হইতেছে। যাই হোক, ছোটো ডিসপ্লেটা রেকর্ডের সময় বন্ধ রাখা যায় কিনা আমার জানা নাই, এটা একটু চেক টেক করে তারপরে আমরা দেখব। হুহ, শুধুমাত্র ঢাকা শহর না, সব জায়গায় এই রিক্সা এবং অটোর জ্বালা মারাত্মক একটা জ্বালা। এই রিক্সাওয়ালাদের ডানে অথবা বামে যাওয়ার জন্য কোনো ইন্ডিকেটরের দরকার পড়ে না, তাদের জন্য রং সাইড রাইট সাইড বলতে কিছু নাই এবং খুব সহজে তার অ্যাক্সিডেন্টও হয় না। আর যখনই অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন তো একটা কমন ডায়লগ আছেই যে ভাই আমি গরিব। তো যাই হোক, আমি একটা ভুল করতে নিছিলাম যেটা আপনারা করবেন না। সবসময় বড় গাড়িগুলো ওভারটেকিং করার ক্ষেত্রে আপনারা বড় গাড়িগুলার বাম সাইড দিয়ে ওভারটেক করবেন, কারণ মেন রোডে বড় গাড়িগুলো সবসময় ডান দিক থেকেই চলে, যেগুলো এক ধারাবাহিকতায় চলে, যেমন বড় ট্রাক অথবা বড় বাস, এগুলো সবসময় ডান দিক দিয়ে চলার চেষ্টা করে। এই কারণে আপনারা যদি বড় গাড়ির ডান দিক দিয়ে ওভারটেক করতে যান সেক্ষেত্রে কিন্তু চাপ খাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর রিক্সা অথবা অটোর ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন তার ডান দিক দিয়ে ওভারটেক করার, যদিও তাদের কোনো ঠিক ঠিকানা থাকে না যে তারা আসলে কোন দিক দিয়ে যাবে, ডানে চাপবে না বামে চাপবে। তারপরও বেশিরভাগ ক্ষেত্রে এই রিক্সা কিংবা অটো সবসময় বামের দিকে চাপে। আচ্ছা একটা মিনিট, গাড়িটা একটু এখানে রাখি। ক্যামেরাটা পাঁচ মিনিট পর্যন্ত ডিসপ্লে দেখা যায়, তারপরে থেকে ডিসপ্লে লাইটটা চলে যায় এবং সেখানে টাইমার উঠতে থাকে লাল করে। এই কারণে একটু চেক করে নেই যে ভিডিওটা চলতেছে কিনা। ক্যামেরাটা আপনি আপনার ফোনের মাধ্যমে ভিডিওটা রানিং আছে কিনা, হইতেছে কিনা, সবকিছু আপনারা আপনার ফোন থেকে দেখতে পারবেন। হ্যাঁ, দেখা যেতেছে আমাদের ভিডিওটা চলতেছে। অর্থাৎ পাঁচ মিনিটের পরে ডিসপ্লে বন্ধ হয়ে যায় কিন্তু ভিডিওটা রেকর্ড হইতে থাকে। যাই হোক, চলেন ফোনটা রাখি, এবার সামনে আগাই। এটা দেখে নিলাম, কারণ হচ্ছে দেখা গেল যে বড় একটা জার্নি করলাম, ক্যামেরা চালু আছে, পরে যায় দেখলাম যে কোনো সমস্যার কারণে আর ভিডিও রেকর্ড হইলো না, তাহলে তো আরেকটা কষ্ট। এই কারণে একটু দেখে নেওয়া ভালো হইলো। গুলিস্তানের এই এরিয়াটা ভাই এত কষ্ট লাগে, পাঁচ মিনিটের রাস্তা বিশ মিনিট সময় লাগে, তার মধ্যে হাত ব্যথা হয়ে যায় ব্রেক করতে করতে। এই যে দেখেন পিছনের দিকে তাকায়ও না, আমাদের কোনো মূল্যই নেই। তবে বাইকের মজাটা হচ্ছে ছোট ছোট জায়গা দিয়ে চলে যাওয়া যায়, মানে রিক্সা উঠলে কিন্তু বেশ লম্বা সময় পর্যন্ত জ্যামে আটকে থাকা লাগে, কিন্তু বাইকে এই ব্যাপারটা নাই। বাইকে অল্প একটু জায়গা পাইছেন, বের হয়ে যান। তো মেন রোডে তো বিশাল জ্যাম, এখানে গাড়িগুলো পার্কিং করা, ওরা এখানে লোক ওঠায়, তো চিন্তা করলাম যে এই ফাঁকা দিয়ে চলে যাই, এই কারণে আমরা ভিতর দিয়ে ঢুকাই দিলাম। এখানে কেউ কিছু বলার নেই, যে যার মতো করে চলতে পারে। তো চলেন আমরা এই চিপাতে ঢুকাই দিই। এই মেয়ে সরেন।
क्या कर रहा है देखियो।
तेरी बहन को हट बे। कौन है बे तू? अबे जीजा जी का होटल है, देंगे। हट हट। तेरी बहन की होटल।
খবরই নেই তার। এই রোডে চলার ক্ষেত্রে ব্যাপারটা কি, আপনি শুধুমাত্র সামনের দিকে তাকায় গাড়ি চালাইবেন, ডান বাম দেখার দরকার নেই। কেউ যদি আপনাকে পিছনের দিক থেকে লাগায় দেয় তাহলে তার দোষ। আপনি যদি দুই সেকেন্ডের জন্য ডাইনে বামে তাকান তাহলে দেখা যাবে যে আপনি সামনে আরেকজনকে লাগাই দিচ্ছেন, যার কারণে এখানে আপাতত আপনার লুকিং গ্লাসের দরকার নেই। ওকে, আমরা ফ্লাইওভারে উঠে গেলাম। এখন আমাদের লুকিং গ্লাসের দরকার আছে, আমরা এখানে লুকিং গ্লাসগুলো ঠিক করে নেই। এবার চলেন শান্তিতে চলা যাক। সাধারণত ওই রোডগুলো থেকে মেন রোডে গাড়ি চালাইলে আমার কাছে রিস্ক একটু কম মনে হয়, কারণ মেন রোডে যে গাড়িগুলো চলে তারা অনেক নিয়ম মেনটেন করে গাড়ি চালায়, অর্থাৎ তারা নিয়ম সম্পর্কে জানে কখন ডাইনে যাওয়া লাগবে, কখন বামে যাওয়া লাগবে, ডাইনে যাওয়ার জন্য ইন্ডিকেটর কোনটা দেওয়া লাগে, বামে যাওয়ার জন্য কোনটা ইন্ডিকেটর দেওয়া লাগে। মেন রোডে কিন্তু গাড়িগুলা হঠাৎ হঠাৎ লেন চেঞ্জ করে না, আগে ইন্ডিকেটর দেয় তারপরে আস্তে আস্তে লেন চেঞ্জ করে, যেটা নিয়ম। কিন্তু স্বাভাবিক ভিতরের রাস্তাগুলাতে রিক্সা অটোগুলো কিন্তু এই কাজগুলো করে না, তারা যে কোনো সময় হুট করে গাড়ি ঘুরায় ফেলে, বাস অ্যাক্সিডেন্ট। এবং তারা মেন রোডে উঠলেও সেম কাজগুলো করে। আপনি যদি বাইক অ্যাক্সিডেন্টের হিস্টোরি ঘাটেন, একশোটা হিস্টোরি থেকে নব্বইটা হিস্টোরিতেই অটো অথবা রিক্সার সাথে অ্যাক্সিডেন্ট হবে, এবং সে নব্বইটা অ্যাক্সিডেন্ট থেকে পঁচাশিটা অ্যাক্সিডেন্টেই অটো বা রিক্সাওয়ালার দোষ পাবেন। আর বাকি যে দশ পার্সেন্ট বাইক অ্যাক্সিডেন্টগুলো হয় সেগুলো হয়তো বা বাইকের ওভার স্পিডের কারণে হয়, অথবা অমনোযোগী হয়ে বাইক চালাইলে অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল আপনি সম্পূর্ণ নিয়ম মেনেই বাইক চালাইতেছেন কিন্তু আরেকজনের উল্টাপাল্টা গাড়ি চালানোর ফলে আপনি অ্যাক্সিডেন্ট করে ফেলতে পারেন। যাই হোক, বলতে পারেন অনেক ক্ষেত্রে কপাল খারাপ থাকলে এমনিতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাক। আচ্ছা, এখন বলেন ক্যামেরার ভিউটা ঠিক আছে না? এখন আপনার পিছনে আরেকজন থাকুক আর না থাকুক, আপনি যদি ভিডিও রেকর্ড করতে চান তাহলে করতে পারতেছেন, এটা হচ্ছে সুবিধা। এখন আপনারা কিন্তু ক্যামেরার মেইন ফুটেজটা দেখতেছেন, একদম অথেন্টিক মেইন ফুটেজ। আমি এখানে কোনো ধরনের কালার গ্রেডিং করিনি, একদম অরিজিনাল যেটা ছিল সেটাই আছে। এবং আমি যেহেতু ক্যামেরাটা মাত্রই কিনলাম, ব্যাটারিগুলোতে চার্জও একটু কম আছে, আর এই ছাড়া মেমোরি নিচে হচ্ছে একশো আঠাশ জিবি। এখন কতক্ষণ ভিডিও করলে কত জিবি কাটবে আমার জানা নাই, যার কারণে আমরা একদম সর্বনিম্ন যেটা এক হাজার আশিতে রেখে তিরিশ এফপিএস এ ভিডিও করতেছি। এই ক্যামেরার একদম সব থেকে কম রেজুলেশন যেটা সেটা রেখে আমরা ভিডিও করতেছি, এবং আপনারা একদম কম রেজুলেশনের মেইন ফুটেজটা দেখতেছেন।
क्या कर रहा है देखियो।
মানে এটা কোনো কথা? ওই যে আপনাদেরকে বললাম আমাদের বাইকওয়ালাদের যেন কোনো দামই নেই। আমার মাঝে মাঝে মন চায় বাইকের চাকাগুলোরে খুইলা ট্রাক্টরের চাকা লাগাই, একদম বড় বড় চাকা থাকবে দুইটা দুই পাশে। এটা কিন্তু চট্টগ্রাম হাইওয়ে রোড। ওই লোকটা যেই জায়গায় দিয়ে রাস্তাটা পার হইতেছে তার ওইখানে কিন্তু ফুট ওভার ব্রিজ আছে, সে চাইলে ব্রিজটা দিয়ে যাইতে পারে, তারপরও সেইভাবে যায়। আর যখন অ্যাক্সিডেন্ট হয় তখন হয়তো বা গাড়িওয়ালার দোষ হয়, আর না হয় সরকারের দোষ হয়। যাই হোক বাদ দেন, আসলে দেশ সুন্দর করার জন্য আমাদের নিজের আগে ঠিক হওয়া উচিত। নিজেদেরকে যতটুকু সম্ভব নিয়মের আওতায় রাখা উচিত, নিয়ম মেনে চলা উচিত। আমরা কোথায় যেন ছিলাম? ও ক্যামেরায়। আচ্ছা, ক্যামেরার ফুটেজটা আসলে কেমন হয়, যদিও সব থেকে কম রেজুলেশনের ভিডিও আমরা করতেছি, সেটা আপনারা আমাদেরকে জানাই দিবেন। আর আলহামদুলিল্লাহ আমরা যেহেতু ক্যামেরাটা কিনেই ফেললাম, ইনশাল্লাহ সামনে থেকে আমরা রেগুলার ভিডিও করব এবং সেক্ষেত্রে আমরা ক্যামেরার রেজুলেশনটা একটু বাড়ায়ও করব। দেখবো যে কতক্ষণ সময়ে কত জিবি করে আসলে কাটে, আমরা সেই অনুযায়ী ভিডিও করতে পারবো। সুতরাং আশা করা যায় আপনারা আজকের ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেলেন। তারপর আপনাদের যদি এখনও কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে জানায় দেওয়ার। আবার এটা কমেন্ট করেন না যে ভাই আপনি কি মেঘনা ব্রিজের টুল দেন নাই।
जली ना तेरी भी जली ना।
যাই হোক, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকবেন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি যদি নিজে ব্লগ শুরু করতে চান, আপনি যদি একটু ঘোরাঘুরি করতে এদিক সেদিক যেতে চান, তাহলে আমাদেরকে ফলো করতে পারেন। আমাদের মাধ্যমে আপনারা অনেক ঘোরাঘুরির আইডিয়া পাবেন ইনশাল্লাহ। এই কারণে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন। আসসালামু আলাইকুম।